মাত্র দুইশো পঁচিশ টাকায় যদি আপনি sreemangal আসতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। Don't skip the video. এই ভিডিওতে দেখাবো আপনারা sreemangal আট লেয়ারের চা কোথায় পাবেন, চা বাগান কোথায় পাবেন, আর রাতে সুন্দর এত ভিউ একটা রিসোর্ট কোথায় পাবেন, সব কিছু থাকবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাই, আমরা অনেক সকালে ঘুম থেকে উঠে গেছিলাম। আমরা হচ্ছে এসটিআর সুবন এসটিআর নিছিলাম, এটার নাম ট্রেনের। মাত্র দুইশো পঁচিশ টাকা প্লাস ভ্যাট ছিল সিলেট থেকে sreemangal। তা আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ ট্রেন জার্নি না আমার জীবনে অনেক কমই হয়েছে, হাতে গোনা দুই একবার। আমি খুব বেশি একটা ট্রেন জার্নি করি নাই, এত travel করি বা ট্রেন জার্নিটা আমার খুবই কম। আমার এই হাজব্যান্ড আমাকে হচ্ছে ট্রেন জার্নিটা করাইছে বা এই ফিলটা আমাকে নেওয়াইছে। দেন আমরা হচ্ছে একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই রওনা দিয়ে দিছি sreemangal উদ্দেশ্যে। উঠেই কি ভাই, রাতে ঘুমাই নাই sreemangal যাবো এই খুশিতে। তো সারা রাত সজাগ ছিলাম, একদম রেডি টেডি হয়ে আমাদের সাড়ে পাঁচটার দিকে বাসা থেকে বের হয়ে যেতে হয়েছে, কারণ ট্রেন ছিল ছয়টা পনেরোতে। একটা মজার বিষয় হচ্ছে ট্রেন আমার বাসার সামনে দিয়ে গেলেও আমাদের সেই ট্রেন স্টেশনে গিয়ে তারপর হচ্ছে ট্রেনে উঠতে হয়। দেন ট্রেনের যে সিস্টেমগুলো, এই যে এখানে খাবার রাখা যায়, এগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই যে ট্রেনের যে খাবারগুলো এত পচা, এত পচা। আমি যখন কক্সবাজারে গেছি, কক্সবাজারের ভিডিওগুলো আমি খুব শীঘ্রই ইয়ে করবো। আমি যখন কক্সবাজারে গেছি এই খাবারগুলো এত বাজে ছিল, মনে হচ্ছিল দশ পনেরো দিন আগে মনে হয় মেক মেক করছে। তা আমি হচ্ছে এত ভিডিও করতেছি আর আমার জামাই ঘুমাই গেছে, সাথে আমার বাচ্চাও ঘুমাই গেছে, এরা দুইজন ঘুমাচ্ছিল আর আমি বসে বসে ভিডিও করতেছি। দেখেন এদের ঘুমের কি অবস্থা। সারা রাত কিন্তু আমরা সজাগ ছিলাম, কিন্তু তারা ঘুমাচ্ছে। আমার কাছে ভালোই লাগছে ট্রেন জার্নিটা, দুই ঘন্টার জার্নি, বাট ওকে। দেন আমরা নেমে গেলাম sreemangal। সকাল সকাল নেমেই হচ্ছে আমাদের প্রচুর ক্ষুধা লাগছে, তো ভাবতেছিলাম কোথায় খাবো। আর সবার আগে আমরা একটা সিএনজি নেই। স্টেশন থেকে বের হয়ে মামাটা আমাদেরকে এমনভাবে ধরছে, অ্যান্ড আমরা দুই দিন হচ্ছে এই মামাটাকে বুক করি ঘোরার জন্য। তারপরে হচ্ছে আমরা লন্ডন ইন্ডে চলে যাই, ওখানে এসি কেবিন ছিল না, that's why আমরা টিভেলিতে চলে আসি। এখানে যেহেতু আমাদের ফ্যামিলি আছে, আমাদের বসার জন্য একটা ভালো স্পেস দরকার, that's why হচ্ছে আমরা ফ্যামিলির সবাই টিভেলিতে চলে আসি। খাবারটাও মোটামুটি মজা ছিল টিভেলির, অ্যান্ড ওদের স্টাফ বিহেভিয়ার গুড। দেন আমরা আমাদের সিএনজিটা একটু কোথায় জানি গেছিলো, তখন আমরা ওয়েট করতেছিলাম সিএনজিটার জন্য। এরপর আমাদের সিএনজি আমাদেরকে নিয়ে দিয়ে আসে রিসোর্টে। আমাদের রিসোর্ট ডিটেলস আমি আগের ভিডিওতে দিয়ে দিছি, যারা আমার পেজ ফলো করেন তার তারা অবশ্যই দেখছেন যে আমাদের রিসোর্ট হচ্ছে লিচিবাড়ি ইকো রিসোর্ট, যেটা অনেক সুন্দর ছিল। অ্যান্ড ফাইনালি আমরা নেমে গেছি লিচিবাড়ি ইকো রিসোর্টে। আমাদের রুম যেহেতু দিতে দেরি হয়েছিল, তার মধ্যে আমরা কি কি করছি দেখেন। ওরে কোক খাওয়ার কি পরিমাণ লোভ দেখাইতেছে আমার জামাই ভাই, বাট বাচ্চাটাকে তো কোক দেওয়া যাবে না, কিছু করার নাই। তো এর মধ্যে হচ্ছে এই যে দোলনাটা, রিসোর্টের সব থেকে প্রিয় স্পেস ছিল আমার এই দোলনাটা। আমি এই দোলনাটাতে কত সময় কাটাইছি দুইটা দিনে, রাত নাই দিন নাই। আমার যে হাজব্যান্ড হচ্ছে এই দোলনাটা অনেক প্রিয়। আমরা রাতে অনেক গান শুনছি। রাতে যখন একদম নীরব পরিবেশ, তখন আপনার এখানে শুয়ে শুয়ে গান শুনতে কি যে ভাল লাগবে। তারপর আমরা রেডি টেডি হয়ে চলে গেছিলাম চা বাগানে। এটা মেবি জেরিন চা বাগান। ট্রাস্ট মি, আমরা দুই দিন ধরে না ঘুমায় যখন এখানে গেছি, মানে ঘুরতে বের হয়েছি, মনে হয়েছে একটু মানে ঘুমাইতে দিলে আগে ভালো হয়, তারপরে ঘুরি। বাট কিছু করার নাই, আমরা যেহেতু দুই দিনের জন্য সিএনজি নিছিলাম, আঠারোশো টাকা দিয়ে বুক করছিলাম, তো এই জন্য আমাদের যেতে হয়েছে। তারপরে আমরা চলে গেছিলাম মাধবপুর লেকে। আর এর আগে একটু আগে যে বাজারটা দেখলেন সেইটা হচ্ছে মাধবপুর লেকে বাজার ঢুক ঢুকার আগের যে বাজারটা, এখানে হচ্ছে বিশ টাকা এন্ট্রি ফি নেয়। আমরা যেহেতু সিএনজি রিজার্ভ নিছিলাম, দেখলাম সিএনজিওয়ালা মামা বিশ টাকা দিচ্ছে ওদেরকে। তারপরে আমরা এখানে ঢুকলাম, এত পরিমাণ গরম ছিল, গরমে হচ্ছে আমরা না ছবি তুলতে পারছি না ভিডিও তুলতে পারছি, কোনো রকম জাস্ট একটু দাঁড়াইছি। আর একটু আগে আমার হাতে যে কেকটা দেখলেন ভাই, এটা আমার জামাইয়ের বার্থডে কেক। আমার জামাইয়ের মূলত বার্থডে ছিল বিদায় হচ্ছে আমরা এই sreemangal tour টা প্ল্যান করি। বাট আমার ইচ্ছা ছিল চা বাগানের মধ্যে কেকটা কাটবো, কিন্তু জেরিন বাগানেও পসিবল হয়ে ওঠে নাই। আর এখানে এসে তো না বসতে পারবো না দাঁড়াইতে পারবো, মাধবপুর লেকে এরকম কোনো স্পেসই ছিল না। দেন আসার সময় হচ্ছে আমাদের রাস্তায় লাউয়াছড়া পড়ে, তো ভাবলাম একটু ছবি তুলি। আমার সাথে যে ফ্যামিলি মেম্বাররা গেছে তারা এত টায়ার্ড ছিল, তারা না ছবি তুলছে না ভিডিও করছে, কিন্তু আমি আমার শরীরের এনার্জি যতটুকু ছিল ওইটা দিয়ে আমি আমার বেস্টটা ট্রাই করছি যে একটু হলেও ছবি তুলবো। তো আমি ছবি টবি তুলে তারপর চলে আসছি আবার রিসোর্টে। সারাটা মানে পুরোটা দিন ঘুরলাম, কোথাও কেকটা কাটতে পারিনি, কেকটা প্রায় গলেই গেছে। দেন ফাইনালি আমরা রিসোর্টে এসে কেকটা কাটার ট্রাই করি। অ্যান্ড আমার ফ্যামিলি মেম্বার যারা ছিল তারা এতটা টায়ার্ড ছিল চলে গেছে বাসায়। অ্যান্ড সত্যি কথা বলতে রিসোর্টের মানুষগুলো এত ভালো ছিল, আমি যখন বললাম আমরা কেক কাটবো, কেউ কি একটু আসবে, তারা ঘুমাইছিল লিটারালি ভাই, ঘুম থেকে ডাইকা মানে স্টাফকে বলতেছে যে কাস্টমারদের আপনি ছবি তুলে দেন। দেন ওরা আসছে, একটু ভিডিও করে দিচ্ছে। দেন হচ্ছে বাকি যেটা কেকটা ছিল রিসোর্টের সবাইকে নিয়ে আমরা খাইছি। যাই হোক, আমার জামাইয়ের বার্থডেটা আলহামদুলিল্লাহ সব শেষে ভালোই গেছে।